জয়গুরু সুপ্রভাত হরিও ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী অষ্টম খণ্ড পণ্ডিত ও ভক্ত পণ্ডিত হওয়া এবং ভগবত ভক্ত হওয়া দুইটি সম্পূর্ণ পৃথক ব্যাপার শ্রীরামকৃষ্ণ বা রামপ্রসাদ পণ্ডিত ছিলেন বলিয়া শোনা যায় না কিন্তু ছিলেন ভক্ত শিরোমণি শ্রীরূপ শ্রীজীব প্রভৃতি ভক্তও ছিলেন পণ্ডিত ছিলেন কিন্তু তাহারা যদি অপণ্ডিত থাকিতেন তথাপি ভক্তরূপে সর্বজনের পূজা পাইতেন পণ্ডিতগণ মান্য কিন্তু ভক্তগণ পূজ্য সম্মানে আর পূজায় নিশ্চয় বিপুল পার্থক্য রহিয়াছে মান সম্মান বাহিরে প্রদর্শনের জিনিস পূজা অন্তরের অর্ঘ পণ্ডিতেরা এই জন্যই সমাজের শাসক কিন্তু ভক্তেরা সমাজের সর্বস্তরের সর্বজনের প্রাণারাধ্য বস্তু পণ্ডিতগণ দোষ গুণের বিচারক হইতে পারেন কৃতকর্মের শাস্তি বা পুরস্কারের নিরূপক হইতে পারেন কিন্তু ভক্তেরা দোষ গুণ নিরপেক্ষ হইয়া দণ্ড ও পুরস্কারের অতীতে থাকিয়া প্রেম বলে হৃদয় জয় করিয়া থাকেন সুতরাং হইতে যদি পারো ভক্তই হও হরিম